এই গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক ঘটনা নির্ভর, যা শুধুমাত্র বিনোদনের জন্য নির্মিত। গল্পে শোনানো সমস্ত চরিত্র, চরিত্রের নাম, স্থান, ঘটনা সম্পূর্ণ কাল্পনিক এবং কোনো জীবিত বা মৃত ব্যক্তি, ঘটনা বা স্থানের সঙ্গে সাদৃশ্য থাকলে তা নেহাতি কাকতালীয়। গল্পের খাতিরে কোনো কোনো চরিত্র ধূমপান বা মদ্যপান করলেও ফিভার একশো চার এফ এম তাতে সায় দেয় না। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
গভীর রাতের গোপন কথায় আজকের গল্প মন কেমনের লাইব্রেরি।
আমি প্রতিদিনের এই অশান্তি না আর জাস্ট নিতে পারছি না।
আরে বাবা, নিচ্ছটা কেন? আমি তো তোমায় জোর করছি না।
বারবার এই এক কথা বলে কি প্রমাণ করতে চাও তুমি? ভেঙে দেবে তো সম্পর্কটা? ডিভোর্স দেবে তো আমায়? তাহলে দিয়ে দাও না, দেরি করছো কেন?
এই এই এই, আমি কিন্তু একবারও এই কথাটা বলিনি, তুমি তুলছো। ইনফ্যাক্ট আমি তো কিছুই বলিনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো কিছু বলোইনি, তুমি তো শুয়ে বেরিয়েছো অন্য মেয়েদের সাথে।
Mind your language, mind your language Saronya.
কেন লজ্জা করছে এখন? চিট করার সময় লজ্জা করছিল না? অন্য একটা মেয়ের সাথে এক বিছানায় শুতে লজ্জা করছিল না তোমার?
না করছিল না। কেন জানো? কারণ she doesn't hate me, but you do. You hate me.
ও, সেই জন্য সেই জন্য তুমি যার সাথে খুশি।
When was the last time we had any sort of physical intimacy? শেষ কবে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়েছি আমরা? শেষ কবে হাত ধরেছি? শেষ কবে আদর করেছি আমরা একে অপরকে?
My God, you are so selfish Anurup, so selfish. সবকিছু জাস্ট তোমাকে নিয়ে হতে হবে, তাই না? কেন ছিল না ফিজিক্যাল ইন্টিমেসি সেটা জানতে চেয়েছো কোনোদিন?
কেন
You you selfish piece of shit. রোজ তোমাকে সহ্য করার থেকে তো মরে যাওয়া ভালো।
তাহলে মরে যাচ্ছ না কেন? তোমার মরা মুখটা দেখলে হয়তো আমার হয়তো আমার একটু জ্বালাটা মিটতো।
আহ আহ শুরুতেই এত ঝগড়াঝাটি শুনে ভাববেন না যে খুব গোলেমেলে ব্যাপার। গল্পটা খুব সিম্পল, এতে হাসাহাসি, মারামারি, কাটাকাটি সব আছে। আর যেটা আরও বেশি করে আছে সেটা হলো প্রেম। মেন ক্যারেক্টার তিনজন, তার মধ্যে দুজনকে তো আপনি শুনলেনই, Anuroop আর Saronya. আর থার্ড ক্যারেক্টারটা আমি। নমস্কার, আমার নাম অনুরাগ। তবে আমি কে গল্পে সেটা ইম্পর্টেন্ট নয়, বুঝলেন? আমি কি কাজ করি সেটা ইম্পর্টেন্ট, রাদার কোথায় কাজ করি সেটা ইম্পর্টেন্ট। কোম্পানির নাম, বাকিটা ব্যক্তিগত। আসলে কি বলুন তো, সমস্ত বয়সের লোকজনদের মধ্যেই ক্রমাগত যে রোগটা বেড়ে চলেছে সেটা হলো একাকিত্ব। মন খারাপের বাংলা শুধু নিম্নচাপ নয়, আর সেই মন খারাপ, বিষাদ ইত্যাদি দূর করতে ভাত ডাল শুক্তোর মতো সাদামাটা সাজানো আপনার প্লেটে, মানে কলকাতার বুকে তৈরি করে ফেললাম একটা কোম্পানি, ঝালে ঝোলে অম্বলে ভরা, যেখানে এলে আপনিও কিছু কোম্পানি পাবেন।
স্যার, আজকেও কিন্তু এনরোল করেছে অনেকে।
হুম, ইনভেস্টাররা খুশি হবে, কিন্তু ভাবো তো Mehul, একাকিত্ব রোগটা কিভাবে জাঁকিয়ে বসেছে।
স্যার, আপনি এবার একটা মান্থলি কার্ড বা ফিজের ব্যবস্থা করুন। এটা করলে একটা পার্মানেন্ট রেভিনিউয়ের ব্যবস্থা হয়ে যাবে।
আরে ব্যবসা করতে চাইলে তো মালদার পাটি ধরে করতাম, এই বেচারা নিঃসঙ্গ মানুষগুলোর ঘাড় ভেঙে খেলে সে খাওয়ার হজম হবে
আচ্ছা স্যার, আপনি যে এই লাইব্রেরিটা হঠাৎ খুললেন, ঠিক কি মনে করে বলুন তো?
কেন? আরও I
Return on investment?
hmm return on intimacy.
Excuse me,
Yes.
এটাই বাকিটা ব্যক্তিগত তো? Human library? আসলে বাইরে কোনো নাম ছিল না।
আমরা নাম না সুনামে বিশ্বাস করি, ওয়ার্ড অফ মাউথ। আপনার নাম?
Saronya ব্যানার্জি।
Mehul, নোট করে নাও।
হ্যাঁ, Saronya ব্যানার্জি। ওকে, আপনি আসুন।
কোথায়?
লাইব্রেরি ট্যুর, একবার পুরোটা ঘুরে দেখুন।
আচ্ছা, তার আগে ওনাকে একটু কনসেপ্টটা বুঝিয়ে দাও। What we offer, what we have.
এটা হিউম্যান লাইব্রেরি তো, মানুষের রকম ফের।
Of course. আরে লাইব্রেরিতে কি আর একটা বই থাকে? এখানেও তাই, এক একটা মানুষ, এক একটা জনর, এক এক রকম গল্প।
ঠিক কি কি জনের?
Fiction, non fiction, magic realism, science, devotional.
এক সেকেন্ড এক সেকেন্ড, সরি, মানে কীরকম ঠিক? মানে আমি যদি ফিকশন থেকে কাউকে চাই?
তাহলে রূপকথা সেনগুপ্তকে চুজ করতে পারেন। এক ঘন্টা নানা রকমের ফিকশনাল গল্প।
হ্যাঁ, পক্ষীরাজের ডিম থেকে সেপ্টোপাসের খিদে, সব রকম আলোচনা।
ও, আর যদি ডিভোশনাল হয়?
নারায়ণ দেব আছেন, মানে নারায়ণদা, পুরাণ মহাকাব্য থেকে বাড়িতে সত্যনারায়ণ পুজোর নিয়মাবলী, সব নিয়ে আলোচনা হতে পারে।
আর আর
বুঝতে পারছি থ্রিলার চাইছেন। হুম, সত্যব্রত দাস, এক্স সিবিআই, অনেক কিছু জানতে।
না না না, আমি রোম্যান্টিক চাইছি, রোম্যান্স, ড্রামা। তার মধ্যে কি আছে?
কি বলছেন ম্যাডাম, ছ মাসে একজনও কিন্তু ওই সেকশনে হাত দেয়নি।
আমি দিতে চাইছি।
তাহলে হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ,
হাত বাড়িয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনসের লিফলেটটা একটু মন দিয়ে পড়ে নিন। ওই জনারটাতেই তো রিস্ক সবচেয়ে বেশি।
কিসের রিস্ক?
ওমা, পড়ে যাওয়ার
কোথায়?
প্রেমে।
হোয়াট?
আরে একজনের সাথে প্রেম নিয়ে এত আলোচনা করবেন আর প্রেমে পড়বেন না? পাষাণ হৃদয় হলেই তা সম্ভব।
আমার তাই। আর তাছাড়াও আমি বিবাহিত।
বিবাহিত। Mehul, বাকিটা তুই দেখে নে, আমি আসি।
আরে
এই যে আপনার ফর্ম, এই এইখানটায় আপনি সাইন করে দেবেন, আর এই বক্সটাই এখানে অ্যাড্রেসটা, হ্যাঁ, আর এইখানে আপনার তিনটে অবজেক্টিভ, কি কি আপনি চাইছেন, কীভাবে
আপনি কি গেস করতে পারছেন রোম্যান্স সেকশনে আমাদের ভলেন্টিয়ার কে? হুম, পারলেন না তো? অবভিয়াসলি আমি। Who could be better than me? ধুর, আপনিও না লজ্জা পাইয়ে দেন। তাহলে শুরু হোক ফার্স্ট সিটিং।
আপনি?
অবভিয়াসলি। ও, আমার নামটাই তো বলা হয়নি। হাই, Anurag, রোম্যান্টিক ড্রামা সেকশনের একমাত্র ভলেন্টিয়ার, একাধিপত্য নায়ক। আগামী এক ঘন্টা আপনি আমার সাথে প্রেম নিয়ে কথা বলবেন।
জানতাম it was not a good idea.
কিছু বললেন? দেখুন, প্রেম নিয়ে এত আস্তে কথা বলতে নেই।
বলছি ব্যাক অফ করার কি প্রসিডিওর আছে?
নেই। অ্যাটলিস্ট প্রথম দশ মিনিট আপনাকে বসে একটা সুযোগ দিতেই হবে। তারপরে ভালো না লাগলে আমার মনে ব্যথা দিয়ে বেরিয়ে যাবেন, আমিও মেনে নেব। You deserve better.
আপনাদের লাইব্রেরিতে ভলেন্টিয়ার হওয়ার ক্রাইটেরিয়া কি? বাজে বকা?
না, এটা হচ্ছে অ্যাডেড অ্যাডভান্টেজ, সিভিতে ভালো দেখায় আর কি।
সিভি?
ইয়েস ম্যাডাম, প্রত্যেকটা মানুষ তার জীবনে ঘটে যাওয়া গল্পগুলো ঘটনাক্রমে সাজিয়ে এখানে নিয়ে আসেন এবং ভলেন্টিয়ার হিসেবে যোগ দেন।
আপনিও তো ভলেন্টিয়ার, তার মানে অনেকগুলো কপাল আপনিও পুড়িয়েছেন।
हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, मेरी कश्ती वहां डूबी जहां पानी कम था।
তা প্রেমের তরীটা কোথায় ডুবলো ঠিক?
দেখুন, আলোচনা কিন্তু দ্বিপাক্ষিক হতে হবে। মানে আমি আমার তরি ডোবার গল্প বললাম আর আপনি হাসতে হাসতে হাম সাথ সাথ হ্যাঁ টাইপের গল্প বলে চলে গেলেন, সেটা কিন্তু হবে না।
আমার গল্পে হাম বাস সাথ সাথী হ্যায়, বাকি
বাকি
বাকিটা ব্যক্তিগত।
এই সাবাস, হেভি দিয়েছেন তো।
আসলে ব্যক্তিগত কথাগুলোই তো লোকে বলতে আসে এখানে।
কেন আপনাকে বলবো কেন?
কারণ আপনি আমায় মোটেই চেনেন না। আমার ওপিনিয়ন বা জাজমেন্ট আপনার কাছে গুরুত্বপূর্ণ নয়, এবং একজন ভালো বক্তার পাশাপাশি আমি একজন অত্যন্ত ভালো শ্রোতা। নিন, আপনার দশ মিনিট ডান। এখন চাইলে আপনি নির্দ্বিধায় উঠে চলে যেতে পারেন।
Sorry, it's not you, it's me. আমি রেডি নই বোধহয় কথা বলতে।
Classic breakup. কথা বলা বা না বলাটার না একটা ইনার্শিয়া আছে, না বলতে বলতে বলার অভ্যেসটাই চলে যায়। কখন ইচ্ছে হলে আবার আসবেন, এই লাইব্রেরি আপনার জন্য সবসময় খোলা। এটা যদি বাংলা সিনেমা হতো তাহলে এই ঘটনার ঠিক পরের দিন সকালবেলা কাজল ঘাঁটা চোখ নিয়ে Saronya এসে দাঁড়িয়ে থাকতো লাইব্রেরির সামনে। কিন্তু আমাদের গল্পে পরের দিন Saronya এলো না, তার পরের দিনও এলো না। একটা সময় আশা প্রায় ছেড়েই দিচ্ছিলাম, কিন্তু একদিন হঠাৎ, Sorry sorry,
It's okay, it's okay. আরে আপনি অনুরাগ তো, আপনি এখানে কি করছেন?
হ্যাঁ অনুরাগ? না না ম্যাডাম, আপনি ভুল করছেন। আমার নাম পুণ্ডরীকাক্ষ পুরকায়স্থ।
ছদ্মবেশ।
আসলে লাইব্রেরির বাইরে ক্লায়েন্টের সাথে কথা বলা বারণ, স্ট্রিক্ট পলিসি।
ও,
কাজেই ক্লায়েন্ট যদি আমার সাথে এক কাপ কফি খেতে চায় তাহলে পাশের গুলিতে লাইব্রেরিতে গিয়ে খেতে হবে।
কেন মনে হলো আমি আপনার সাথে কফি খেতে চাইবো?
ওই যে বলেছিলাম আমি একজন অত্যন্ত ভালো শ্রোতা, এবং যেটা বলিনি, কফিটা আমি দিব্যি বানাই।
হুম, আমার কিন্তু চিনি ছাড়া।
সে কি, আপনার মতো মিষ্টি মহিলা যদি একটা কফিতে মিষ্টি না খায় তাহলে কি করে হবে? না না না, আপনি তো যে কফি খাবেন সেটাই মিষ্টি। আপনি আপনি মিষ্টি খান, কোনো ব্যাপার না, আরে কিছুই হবে না।
দুনিয়ার এমন অবস্থা, কথা শোনার লোকের জন্য কোম্পানি খুলতে হচ্ছে।
কোম্পানি তো খুঁজছি আমরা সবাই, কথা শোনে আর কজন বলুন তো ম্যাডাম?
শুনতো জানেন।
আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, Anuroop.
ক বছরের বিয়ে?
তিন বছর, তার আগে সাত বছরের প্রেম।
বাবা, তার মানে তো বহুদিনের চেনা।
চিনতেই তো পারছি না এখন।
Anuroop আর নেই তার মানে, রূপ বদলে গেল।
রূপ নয়, গুণ। অফিসের এক কলিগের সাথে প্রেম করছে।
ও
বিজনেস মিটে যাচ্ছি বলে শহরেরই এক হোটেলে গিয়ে ওঠে, যে হোটেলের শেফ আমার বন্ধু। ব্যাস ধরা পড়ে গেল।
হুম, তারপর নিশ্চয়ই ক্ষমা চাওয়া, আর করবো না বলা ইত্যাদি।
না জানেন, সরি বলা তো দূর, উল্টে বলল she doesn't hate him. তাই জন্যেই।
হেট কেন? মানে do you hate him?
আসলে বড্ড ভালো মানুষ অনুরূপের সাথে বহুদিন প্রেম করেছি,
তাই ফ্লড অনুরূপের সাথে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে।
কিন্তু ও যেভাবে আমি ওকে ঘেন্না করি তেমনটা কিন্তু নয়, ভালোই বাসি ওকে।
ভালো লাগে কি আর?
হিউম্যান লাইব্রেরিতে ঠিক কি হয়?
হুম, হঠাৎ?
না, ড্রেসিং টেবিলে কার্ডটা রাখা দেখলাম।
আর যাই হোক, তোমাদের মতো বিজনেস মিট হয় না অনুরূপ।
খবরের কাগজে আজকাল অনেক কিছু বেরোয় তো, যেখানেই যাচ্ছ একটু বুঝে যেও।
কেন, আমার মরা মুখ দেখার স্বাদ চলে গেল?
আমি সত্যি মিন করে বলিনি, রাগের মাথায় তখন মাথাটা ঠিক ছিল না আমার।
না গো, সব ঠিকই ছিল। আমি চেষ্টা করব আমার এই মুখ যাতে তোমায় আর বেশি দিন দেখতে না হয়। Good night.
আপনার মুখটা কার মতো দেখতে বলুন তো? একটু ঘুরুন, লক্ষ্মী সরস্বতী। না, একটু রাইট প্রোফাইলটা ঘুরুন তো। হ্যাঁ, এই তো স্পষ্ট সুচিত্রা সেন।
বাহ, আজ সুচিত্রা সেন বললেন, কাল মধুবালা বলেছিলেন, তার আগের দিন টাইটানিকের কেট উইন্সলেট বললেন।
আসলে আপনার মধ্যে না একটা ব্যাপার আছে। ও, টাইমস আপ। হ্যাঁ,
এ কি, এর মধ্যে এক ঘন্টা হয়ে গেল, কথাই তো শেষ হলো না।
ওই যে ইনার্শিয়া।
সেশন রিনিউ করানো যায় না?
সেশন রিনিউ হ্যাঁ করা যায়, কিন্তু সেটা কিন্তু আরও এক ঘন্টার ধাক্কা। এতক্ষণ আমি নিতে পারবেন তো?
সে আপনার সাথে কথা বলতে বলতে এমনিই সময় কেটে যায়।
দেখুন, মানছি আমি সুপুরুষ, মানে তা বলে এক ঘন্টা এক্সট্রা।
শুনুন, পার খাবেন না, সময়টা তাড়াতাড়ি কেটে গেল তাই জন্যই বলছি আর কি।
হুম, চিন্তা তো সেখানেই ম্যাডাম। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি? হুম,
বাকি তো অনেক কথা, সব তো আপনাকে বলি না।
এই বাই এনি চান্স আপনি কি একটু ফ্লার্ট করলেন?
বিয়ের আংটিটা দেখুন, এখনো আঙুলেই আছে, খুলিনি কিন্তু।
আর মন থেকে?
সেদিন এক ঘন্টাটা দু ঘন্টা হলো, তারপর দুইটা তিন, তিনটা চার। বুঝতেই পারছেন লাইব্রেরির স্ট্রিক্ট পলিসি কিছু কিছু জায়গায় ক্ষুণ্ণ হলো। যেমন আমার কাউকে কফি বানিয়ে খাওয়ানোর কথা নয়, খাইয়েছি। একদিনে তিন ঘন্টার বেশি সময় দেওয়ার কথা না, সাড়ে সাত ঘন্টা বকেছি। প্রেমে পড়ার কথা না, পড়েছি। কি হলো, বেরিয়ে যাচ্ছেন? বেরিয়ে যাবেন বলে এসেছিলেন?
না, এসেছিলাম আপনার সাথে বসতেই, কিন্তু ভুলে গেছিলাম এটা তো লাইব্রেরি।
ও হ্যাঁ,
আমি ছাড়াও আরও মানুষ আসেন, সুন্দরী মহিলা আসেন, কাজেই যে কোনো সময় চাইলেই হাতের কাছে পছন্দের বইটা আমি নাও পেতে পারি।
বইটা পছন্দ হয়েছে তাহলে?
হয়েছিল, আজ অন্য কাউকে পড়তে দেখে চলে গেছে।
বসবেন না?
আপনার সময় আছে নাকি?
সময় তো বাকিদের জন্য ম্যাডাম, আপনার জন্য তো অসময়গুলো বরাদ্দ। আর আপনি জানেনই আমার কাছে অঢেল অসময়। আসুন কফি বানাচ্ছি। এবার বলুন তো, এত ছুটলেন কেন?
আপনি কি এতটাই বোকা, না বোকা সেজে থাকেন?
কখন বোকা সাজতে হবে সেটা ভালো মতো জানি।
আমার সামনে বোকা সাজার আলাদা কোনো কারণ?
চালাক হতে পারবো না, কারণ এখনো আপনার হাতে বিয়ের আংটিটা ঝলমল করছে।
এই নিন, খুলে দিলাম। এরপর
শক্ত আংটিটার জন্য আপনার আঙুলে যে দাগটা রয়ে গেল,
আংটিটা যখন খুলেছে দাগটাও চলে যাবে। ডিভোর্স ফাইল করেছি, আমি সাইন করে দিয়েছি, Anuroop এখনো করেনি। ও করে দিলেই।
প্রেমে না পড়ার পলিসিটা ভেঙে ফেললেন তো।
পাষাণ হৃদয় নয় যে।
কিন্তু আমার যে প্রেমে পড়া বারণ। কাস্টমার স্যাটিসফ্যাকশন বলতে কিন্তু আমি এটা বলতে চাইনি।
তাহলে এই কাজটা ছেড়ে দিন, সুপারভাইজ করুন, অ্যাক্টিভলি ভলেন্টিয়ার করতে হবে না, তাহলেই কোনো পলিসি থাকে না।
তা তো হয় না Saronya. ছ মাস আগে কি ভেবেছিলাম যে এত লোক প্রতিদিন নিজের একাকিত্ব ঘোচাতে এখানে চলে আসবেন?
ছ মাস আগে কি আমিও ভেবেছিলাম যে আমি ডিভোর্স ফাইল করব এবং হঠাৎ আপনার সাথে জড়িয়ে পড়ব? আপনারা না সবাই সমান, জানেন তো।
রাগের চোটে অনুরাগটাই বুঝলেন না। আপনাকে ঠকিয়েছি বলে তো আমার মনে হয় না।
আলবাত ঠকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সময় কাটিয়েছেন আমার সাথে।
ভলেন্টিয়ার্সদের কাজটাই তো এটা ম্যাডাম, কাস্টমারের সাথে বসে কথা বলা।
তাহলে আপনি শুধুই ভলেন্টিয়ার আর আমি শুধুই কাস্টমার, তাই তো?
না, I think we are more than that. এই ধরুন আপনি জয়া আর আমি অমিতাভ বচ্চন। হাই,
উফ, this is too much.
আরে উঠে যাচ্ছেন কেন Saronya? সময় হয়নি তো এখনো।
সময় হয়ে গেছে অনুরাগ, সরি আপনার এতটা সময় নষ্ট করার জন্য।
হুম এই লাইব্রেরিটা আমার কাছে একটা স্টেটমেন্ট, আমার একটা পরিচয়। কোনোভাবেই এই লাইব্রেরি বন্ধ করার কথা আমি ভাবতে পারবো না। আমি থাকা সত্ত্বেও খেয়া আমাকে কিছু বলতে পারতো না, বা হয়তো আমি মন দিয়ে শুনতাম না। শোনাটা না খুব জরুরি, বুঝলেন তো? না হলে কখন যে কাছের মানুষটা খুব দূরে চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। যেমন চলে গিয়েছিল খেয়া আমাকে ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে। পাঁচ পাতা ঘুমের ওষুধ খেয়ে পাঁচ বছরের প্রেম ভেঙে দিয়ে চলে গিয়েছিল খেয়া। এই লাইব্রেরিটা খেয়ার জন্য, খেয়াদের মতো সেই সব মানুষদের জন্য যারা এখনও একটা কথা বলার মানুষ খুঁজছেন, যাদের গল্পগুলো, কষ্টগুলো আমরা কিছুটা ভাগ করে নিতে পারি, আর বাকিটা ব্যক্তিগত।
স্যার,
হ্যাঁ,
একজন নতুন এনরোল করাতে এসেছেন।
ও তো করিয়ে নাও, বলছো কেন?
না মানে উনি রোম্যান্টিক ড্রামা সেকশনে কাউকে খুঁজছেন আর কি।
Mehul, তাকে বলে দিও এই সেকশনটা আপাতত আউট অফ স্টক। একজনের সাথে কথা বলেছি, নেক্সট উইক থেকে জয়েন করবে।
কেন স্যার? আপনি মানে রোম্যান্টিক ড্রামাটা আপনার থেকে বেটার কেউ হতে পারেন।
আমার কাছে সবটাই fictional।
Truth is stranger than fiction sir. আর ট্রুথটা হচ্ছে আপনি প্রেমে পড়েছেন স্ট্রেঞ্জারের সাথে।
হুম,
Saronya ম্যাডামের নাম্বার আর অ্যাড্রেস আমাদের রেকর্ড বুকে আছে, কিন্তু
ওখান থেকে ইনফরমেশন নেওয়াটা তো পলিসির বাইরে।
এতগুলো পলিসি ভাঙলেনই যখন, আরেকটাও না হয়।
তুমি বলতে চাইছো পলিসি ভেঙে সারণ্যার সাথে দেখা করতে যাব কারণ আমি ওকে সত্যি ভালোবেসে ফেলেছি?
সরি সরি স্যার, মানে আমার মনে হলো আর কি, মানে
একদম ঠিক ভেবেছো, ঠিক ভেবেছো। Yes, good observation. তোমার ফিউচার ঝকঝকে। চট করে একটা ক্যাব বুক করে ফেলো তো দেখি, আমি জামাটা পাল্টে আসি।
আচ্ছা।
করে ফেলো, করে ফেলো। হুম। নিজেকে আঠেরো বছরের তরুণ প্রেমিক মনে হচ্ছিল জানেন। তরতাজা অনুভূতি, দুরু দুরু বুক, কাঁপা কাঁপা হাত, এই নিয়ে পৌঁছে গেলাম সারণ্যার বাড়ি। জামাটা ঠিক করে নিয়ে চুলটা হাত দিয়ে সেট করে বেলটা বাজালাম।
আপনি
আপনি কে?
আমার বাড়িতে এসে বলছেন আমি কে? আমি Anuroop. আপনি?
ও, Anuroop. Saronya আছে?
হ্যাঁ আছে, কিন্তু Saronya, এই Saronya,
হ্যাঁ বলো। আরে বাবা, কালই ট্রিপে যাওয়া, কিচ্ছু প্যাকিং হয়নি, তার মধ্যে তুমি যদি এতবার করে ডাকো তাহলে তো। এ কি, অনুরাগ?
তুমি চেনো?
হ্যাঁ, the human লাইব্রেরির ভলেন্টিয়ার।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কথাটা সেরেই আসো। আচ্ছা, তারপর কিন্তু একটা কড়া করে কফি খাবো, অনেকক্ষণ ধরে ইচ্ছা করছে।
ব্ল্যাক কফির থেকেও কড়া কি জানেন তো? সত্যি, truth truth is stranger than fiction. ক্ষমা এক মহৎ গুণ, আর সেই গুণ যে সারণ্যার ছিল সেটা আমি জানতাম না।
এখানে
হ্যাঁ, মানে আমি আমি ওই
I am back with Anuroop. আপনার ফোন নাম্বার নেই তাই জানানো হয়নি।
একাকিত্ব ঘুচল তাহলে,
আসলে পুরনো বই বারবার পড়লে বারবার নতুন জিনিস আবিষ্কার করা যায়, তাই।
তাই নতুন বইটা তাকেই থাক, ভালোই।
আপনি এখানে?
আমি আমি আসলে আমি হ্যাঁ ওই ফিডব্যাক নিতে এসেছিলাম। আপনি লয়াল কাস্টমার তো, আর আমি আপনার ভলেন্টিয়ার, তাই।
না, I think we are more than that. আপনি অমিতাভ বচ্চনই, তবে আমি জয়া নই, রেখা।
আমাদের সার্ভিস আপনার কেমন লেগেছে সেটাই। এই নিচে এখানে পাঁচটা স্টার আছে, একটু ফিল করে দেবেন।
ওয়ান স্টার দি, একটাও পলিসি মানেনি তো।
শুনছিলে গভীর রাতের গোপন কথায় আজকের গল্প মন কেমনের লাইব্রেরি। গল্পে অনুরূপের চরিত্রে পেয়েছি আর জে সম্রাটকে, সারণ্যার চরিত্রে Oindrila, অনুরাগের চরিত্রে Devjit, মেহুলের চরিত্রে আর জে Debasmita. গল্প লিখেছে চয়ন, অতিরিক্ত সংলাপে Devjit, ভিজুয়াল ডিজাইন করেছে Kishan, সাউন্ড ডিজাইনে Jyotisman. সমগ্র ভাবনা পরিকল্পনা পরিচালনায় Arindom চক্রবর্তী।